আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion B D YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, আপনারা স্ক্রিনে দেখতে পারছেন ওষুধটির নাম হচ্ছে E gel DS. এটি একটি ক্যাপসুল জাতীয় ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে ভিটামিন ই। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি রেনেটা লিমিটেড কোম্পানিটি। এখন আসুন যে এই E gel DS চারশো এমজি ক্যাপসুলটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি আপনাদেরকে বলি। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এক নম্বরে যে কাজটি করে সেটি হচ্ছে ভিটামিন ই এর অভাব পূরণ করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। অর্থাৎ যে সকল রোগীদের শরীরে ভিটামিনের অভাব রয়েছে আর সেই অভাব পূরণ করতে কিন্তু ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। দুই নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে চেহারা সৌন্দর্য বৃদ্ধি করে, পাশাপাশি যৌবন ধরে রাখতে সাহায্য করে। তিন নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে চুলের সৌন্দর্য বৃদ্ধি করে, পাশাপাশি চুল পড়া থেকে রোধ করে। অর্থাৎ অনেক সময় দেখা যায় অনেক লোকে মানুষের চুল পড়ে ঝরে যায় আর চুলের বৃদ্ধি কম, সেক্ষেত্রে কিন্তু এই ওষুধটি ব্যবহারের ফলে চুলের বৃদ্ধি হবে এবং চুল পড়া থেকে চুল পড়া রোধ হবে। এগুলো হচ্ছে ওষুধটির কার্যকারিতা। আর ওষুধটির সেবন বিধি হচ্ছে, অর্থাৎ যেভাবে ওষুধটি খেতে হবে সেটি হচ্ছে যারা প্রাপ্তবয়স্ক, অর্থাৎ যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে একটি করে ক্যাপসুল দিনে এক থেকে দুইবার সেবন করতে হবে, অর্থাৎ সকালে একবার এবং রাতে একবার। আর আবার রাতেও শুধু একবারও কিন্তু ওষুধটিকে সেবন করা যাবে। আর যদি একবার সেবন করতে হয় তাহলে কিন্তু ওষুধটি রাতেই সেবন করতে হবে, তবে ওষুধটি চুষে খেতে হবে। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে অনেক সময় দেখা যায় ওষুধটি খুবই মানব শরীরের জন্য সুসহনশীল একটি ওষুধ, তবে অতিরিক্ত মাত্রায় সেবনে কিন্তু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সেটি হচ্ছে ঝাপসা দৃষ্টি হতে পারে, ডায়রিয়া হতে পারে, বমি বমি ভাব হতে পারে ইত্যাদি। তবে বিশেষ করে যে সকল রোগীদের এই ভিটামিন ই এর প্রতি অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে সে সকল রোগীরা কিন্তু এই ওষুধটিকে সেবন করতে পারবে না। আর গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালী মায়েদের ক্ষেত্রে ওষুধটি নির্দিষ্ট মাত্রায় সেবনে কোনো সমস্যা নেই, তবে যদি অতিরিক্ত মাত্রায় সেবন করে তাহলে কিন্তু সমস্যা হতে পারে। তাই গর্ভবতী স্তন্যদানকালী মায়েদের ক্ষেত্রে কিন্তু ওষুধটি নির্দিষ্ট মাত্রায় সেবন করতে হবে।
আর E gel DS চারশো এমজি ক্যাপসুলটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে একটু খোঁজ করলেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ক্যাপসুলের দাম বা মূল্য মাত্র ছয় টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকার এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।